Hello nature lover, আপনাদের জন্য নিয়ে আসলাম আপনাদের সবচাইতে পছন্দের ব্লগ ভিডিও, সেটা হচ্ছে italian mountain village tour. হ্যাঁ, অনেকেই অনেকদিন ধরে কমেন্ট করছিলেন আপু আপনাদের এই ইটালির গ্রামটা একটু ঘুরে দেখান। এখানে কিন্তু এখন পুরো দমে বসন্ত চলছে। আপনার চোখ যেদিকেই যাবে না কেন সেটা রাস্তার আনাচে কানাচে থেকে শুরু করে প্রতিটি বাড়ির আঙ্গিনায় নানান রঙের সুন্দর সুন্দর ফুলের সমারোহ, সেই সাথে রয়েছে অনেক অনেক পাখির ডাক, তার সাথে রয়েছে অনেক অনেক মৌমাছিদের ভিড়। মাশাল্লাহ, রাস্তার সাইডের অযত্নে বড় হওয়া এই ঘাসফুলগুলো কত সুন্দর। আর এই দিকটাতে দেখুন, এই জমিটাকে কিন্তু পুরোটা খনন করে বীজ লাগানো হয়েছে। অলরেডি কিন্তু ছোট ছোট বীজ থেকে গাছও উঠে গিয়েছে, ওগুলা মেবি ভুট্টা ক্ষেত হতে পারে। আর এইদিকে আমার হাজব্যান্ড না মাছ ধরার এত পাগল, তো এই ইটালিয়ান লোকটাকে দেখলাম যে সে হচ্ছে তার একটা ট্রলারের মতন আছে, এটার মধ্যে অনেক অনেক বড়শি রাখতেছিল। তো আমার হাজব্যান্ড গিয়ে তার সাথে গল্প করা শুরু করে দিয়েছে মাছ নিয়ে।
Appena si muove un po' sembra torbida, sembra sporca, però l'acqua è
Sì, anche ho visto le...
Però se stai dentro le cinque sei miglia sono tutte piccoline. Può capitare il branco grande, però io non ne vedo piccoline.
Va bene, signore. Ciao, alla prossima. Ciao. এখানে কাঠ বিক্রি করে।
কত কাঠ, ওয়াও, এই জায়গায় কত সুন্দর ফুল ফুটছে মাশাআল্লাহ, ফুলগুলো কি সুন্দর।
হুম, আসো, আরো চকলেট আছে তো, আসো।
ফুলগুলা সাইজটা দেখছো, মনে হয় যে হাইব্রিড, এত বড় সাইজ।
কত বড় দেখছো?
হ্যাঁ, অনেক বড়। আসো,
তোমাকে এই চকলেট দেবে, এই চকলেট কিন্তু আরো আছে।
যাও যাও, দাও দাও।
এটা কি ফুল?
ফুল মনে হয় গ্রানটা দেখো, দেখো না আগে।
ওয়াও, ঘ্রাণ নাই, হুম হুম, কিন্তু ফুলটা সুন্দর।
পানি পানি দিতে এই
হ্যাঁ, এই জায়গাটা অনেক সুন্দর, কত সুন্দর পরিষ্কার করে রাখছে না, ঘাস কেটে একদম সুন্দর করে রাখছে।
ফুল গাছ।
ওই দিকের পাহাড়গুলো দেখুন, রোদের আলোতে না এক একটা পাহাড়ের কালার এক এক রকম চেঞ্জ হয়ে গিয়েছে, অনেক বেশি সুন্দর লাগছিল। যদিও এখানে এখনও তেমন একটা গরম পড়েনি, মানে রোদের আলোটা ততটা ঝলমলে না, ওই একটা মেঘলা মেঘলা আবার তো আছেই এখানে, কারণ এখানে এখন পর্যন্ত শীতই চলতেছে। এখন আমরা মোটামুটি একটা ছোটখাটো পাহাড়ের উপরে উঠবো, এই যেরকম উঁচু, ওই যে দেখা যাচ্ছে যে ওদিক থেকে উঁচা। চলুন যাই তাহলে।
হ্যাঁ, আচ্ছা, পাখি পালে পাখি পালে।
হ্যাঁ, চকলেট দিলেই গুড পাপা হওয়া যায়, তাই না? ওখানে একটা কিটি আছে।
চলো।
আমরা যে পাহাড়ের উপরে উঠতেছি এটা কি বোঝা যায়? A destra o a sinistra?
হ্যাঁ,
A destra না sinistra?
Dove vuoi? Puoi andare diritto, destra, sinistra.
Sinistra. Destra.
এখন কিন্তু আমরা একটা ছোটোখাটো পাহাড়ের উপরেই উঠেছি। আর এই যে দেখুন, এটা হচ্ছে একটা হচ্ছে এখানকার মোটামুটি একটা প্রভাবশালীর বাড়ি, বিশাল বড়। আর এই যে দেখুন, এখন হচ্ছে রাস্তাটা দেখুন, তাহলে বোঝা যাবে যে আমরা কতটা উপরে। আর এখানে রাস্তাগুলো না এরকম সমতল করে সুন্দর করে পাহাড় কেটে তৈরি করা, এর জন্য বোঝা যায় না যে পাহাড়ের উপরে না নিচে। আর চলুন এই বাড়িটা একটু দেখাই আপনাদেরকে। বাড়িটা কিন্তু অনেক সুন্দর করে তৈরি করেছে, আর বিশেষ করে ফুলগুলো এত বেশি সুন্দর লাগছিল, কত সুন্দর করে ফুটে রয়েছে। আর ফুলগুলোর কালারগুলো দেখেছেন, একদম আমাদের দেশে যে বলে যে সিঁদুর লাল যেটা, ওই রকম। মাশাআল্লাহ কত সুন্দর। আর এখানের ফুলগুলোর সাইজ দেখেছেন, অনেক বড়। আমি তো মাঝে মাঝে বলি হাইব্রিডের ফুল।
বাহ, এটার কালার একটু ডিফারেন্স সবকিছু থেকে। ওয়াও, অনেক সুন্দর।
আপনাদেরকে একটু ভিতরটা দেখাচ্ছি। এত বড় জায়গা নিয়ে শুধু বাগান, আর বাসাটা কিন্তু অনেক ছোট। মানে ওরা কিন্তু বাড়িটা হচ্ছে মানে যেটা ঘর সেটা অনেক ছোট বানায়, আর চারিদিকে অনেক বড় জায়গা রেখে দেয় বাগান করার জন্য।
আমাদের ক্যামেরা আমরা এখন হচ্ছে পাহাড় থেকে নামতেছি, ঘোরাফেরা শেষ। নামার সময় তো খুব সুন্দরভাবে আরামে নামা যায়, কষ্ট হয় না। আচ্ছা, এটা কি বোঝা যাচ্ছে যে আমরা এখন পাহাড় থেকে নামতেছি? এখানে রাস্তাগুলা পাহাড়গুলা এমন ভাবে আছে, এই যে গাড়িটা গেলে বোঝা যাবে, এই যে গাড়িটা গেল, মানে এমন ভাবে তৈরি করা, পাহাড়ে আপনি উঠলে কষ্ট হবে না, মানে সমতল ভাবে আর কি ওরা বানাইছে এইভাবে করা।
দেখো পাথরটা কত সুন্দর।
বাহ, এটা তো পুরাই গোল,
আমি প্রথম বলছি ডিম।
সুন্দর। না না,
দেখলা?
ও ভাবতেছে ইয়া ওই যে
না না না, দেখে যাও দেখে যাও, এদিকে আও।
কি কি
চিন্তা করো একটু।
What sound বাতাসের, তাহলে মৌমাছি।
মৌমাছি,
ও আসলেই তো মৌমাছি, এখানে নিশ্চয়ই মৌচাক আছে।
এই যে দেখো, এই দেখো, না না মৌচাক নাই, সব পালা মৌমাছি।
আল্লাহ, এই যে মৌ, কই আমার ভিডিওতে আসে না কে? এই যে মৌমাছি,
মধু মধু আহরণ করে।
অনেকগুলো মৌমাছি, অনেকগুলো।
এক লক্ষ রূপে মৌ।
কই
দেখো, এই দেখো, এদিকে এদিকে আসো তুমি, তুমি খালি চোখে দেখো, দেখো সব দেখো মৌমাছি তো এখানে দেখছো?
প্রত্যেকটা ডালে ডালে অনেকগুলো মৌমাছি, ফুলে ফুলে মৌমাছি।
ডালে না, প্রতিটা ফুলে ফুলে মধু।
আমাদের এই পাহাড়ি এলাকাতে আপনারা একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করে দেখবেন, সেটা হচ্ছে এখানে মানুষজন একদমই দেখাই যায় না বলা যায়। এটা একদম নিরিবিলি একটা এলাকা। এই মাঝে সাঝে দু একটা গাড়ি দেখা যায়, এছাড়া বেশিরভাগই হচ্ছে আপনারা পাখির সাউন্ডই শুনতে পারবেন। আর ওইদিকে দেখুন সূর্যটা এখনও কত সুন্দর জ্বলজ্বল করছে। আর জানেন এখন কয়টা বাজে?
এখন প্রায় আটটা বেজে যাচ্ছে, আর এখানে তো এখন সাড়ে আটটা নয়টার দিকে সূর্য ডুবে। পরন্ত এই বিকেলবেলা হাঁটাহাঁটি করতে অনেক বেশি ভালো লাগে, তাই তো আমরা সময় পেলেই আমি, বাবু পাপা আর বাবু আমরা চলে আসি বাইরে হাঁটাহাঁটি করার জন্য। এতে করে কিন্তু শরীরের অনেক বেশি উপকার হয়। আপনারাও সময় পেলে অবশ্যই হাঁটাহাঁটি করবেন। প্রকৃতির মাঝে হাঁটাহাঁটি করলে এমনিতেই দেখবেন আপনার যদি মন খারাপ থাকে বা শরীরও যদি খারাপ থাকে তাও ভালো হয়ে যাবে। আর ওইদিকে দেখুন একটা বিমান যাচ্ছে।
We go to a party and everyone turns to see this beautiful lady.
বাহ, ঘ্রাণে পুরো মুগ্ধ, এত সুন্দর ঘ্রাণ, পুরো গাছটা ভরা ফুল আর এত ঘ্রাণ,
এই যে দেখো, দেখছো আপনি
মধু খাচ্ছে।
আপনি কি খায়? আপনি কি করে জানো বাবা? অনেক কষ্ট করে মধু নেয়, কারো ক্ষতি করে না, জানো? যেখান থেকে হুম হ্যাঁ
ইটালিতে হানিবি বা মৌমাছিকে কিন্তু আপি বলে ডাকে। ওয়াও, আবার দাও।
আর নাই।
এখানে ফুল দিয়ে একদম ভরে গেছে, এত পরিমাণে ফুল হয়েছে মাশাআল্লাহ। আর এত ঘ্রাণ, এত ঘ্রাণ, এত ঘ্রাণ, আহ ঘ্রাণেই মুগ্ধ হয়ে যায়। আর নাই বাবা, আর হবে না, আসো।
এই যে একটা গাছ মারিয়াম, বাবা দেখো, এই গাছটা কখনো ধরবা না, এই গাছে প্রচুর কাটা চুলকায়, ধরবা না এই গাছ, ঠিক আছে?
কি গাছ? কেন? কাটা কাটা,
এই গাছ কাটা, হ্যাঁ এটা প্রচুর কাটা, ধরে না, সাবধান, এটা প্রচুর চুলকায় কাঁটাটা বিললে।
অনেক কাটা, কত কাটা, বাবারে বাবা।
এই পায়ে পায়ে নিচে কাটা, এই গাছগুলো প্রচুর কাটা। মারিয়াম,
আঙ্গুরে ফুল আসছে, ছোট ছোট আঙ্গুল হই, আঙ্গুলগুলো হইছে। ওয়াও মাশাআল্লাহ।
কুকু কানে কানে।
এই যে সেই গাছ দেখো,
কোথায়?
এই যে মটরশুঁটি,
কোথায় সেই গাছ?
এই যে সে ধরে রয়েছে দেখো না,
ও ও।
এই যে আলু গাছ দেখো, আলু ক্ষেত।
আমাদের ঘোরাফেরা শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আপনাদের কাছে যদি এরকম প্রাকৃতিক দৃশ্যের ভিডিওগুলো দেখতে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।